নমস্কার। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, কোন ধরনের কোন ধরনের মেয়েকে কখনোই বিবাহ করা উচিত নয়, এই প্রশ্নটি বা এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় বা আমাদের আশেপাশের বহু ছেলেরা অনেক সময় এমন মেয়েকে বিবাহ করে ফেলে, বিবাহ করার পর সেই মেয়েটিকে নিয়ে কিন্তু অবশ্যই অনেক সমস্যার মধ্যে পড়ে থাকে। হয়তো বিবাহ কোনো একটি আবেগে পড়ে করে ফেললো, কিন্তু বিবাহ করার পর তার জীবনে কিন্তু বেশ কিছু সমস্যা চলে আসলো। তাই একজন মহিলাকে বিবাহ করার আগে সেই মহিলাটিকে একটু যদি আমরা ওয়াচ করে নিতে পারি, একটু ভালো করে দেখে বা বুঝে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। তাই শাস্ত্রকারীরা বলেছেন যেটা, দেখুন আজকের দিনে বিভিন্ন পুরুষ মানুষ বিভিন্ন মহিলাকে বিবাহ করছেন এবং বিবাহ করছেন যাদের, আমি যে গুণগুলির কথা বলবো সেই গুণগুলি সেই মহিলার মধ্যে থাকতেই পারে। তবে শাস্ত্রকারেরা বলছেন যে আপনি যদি একটি সুখী বিবাহিত জীবন পেতে চান, কারণ বিবাহিত জীবনটি খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি বিবাহ ছাড়া যতদিন বেঁচেছেন বিবাহর পরে কিন্তু তার থেকে অনেক বেশি বছর বাঁচবেন। তাই বিবাহ করার আগে যদি আপনি এই কয়েকটি বিষয়কে প্রাধান্য দেন তাহলে পরে কিন্তু অবশ্যই অনেকটাই সুন্দর হবে আপনার বিবাহিত জীবন। তবে এই বিবাহিত জীবনের ক্ষেত্রে আরও একটি কথা মাথায় রাখবেন, তো এই বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বলা হচ্ছে যে আপনি যদি দেখাশোনা করে বিবাহ করতে চান তাহলে এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে কোন ধরনের মহিলাকে আপনি কখনোই বিবাহ করবেন না। এবারে সবার লাস্টে আমি বলবো যে এর ব্যতিক্রম কোথায় কোথায় আসে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হতে চলেছে কিন্তু। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, আর অনুষ্ঠানটি ভালো লাগলে পারে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। শাস্ত্রকারীরা বলছেন যে অতি স্বার্থপর মহিলা যিনি হন তাকে কিন্তু অবশ্যই বিবাহ করবেন না। তাহলে পরে কি হবে, অতি স্বার্থপর মহিলা সবসময় কিন্তু নিজের কথা চিন্তা ভাবনা করে, অবশ্যই অপরের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে সে কিন্তু অপরকে ছেড়ে দেয় বা ঠেলা মেরে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে নিজের কি করে ভালো হবে, নিজের কি করে উন্নতি হবে, নিজে কি করে ভালোভাবে থাকবে, ভালোভাবে খাবে, বাঁচবে, এটা নিয়ে কিন্তু স্বার্থপর মানে অতি স্বার্থপর মহিলারা চিন্তাভাবনা করে থাকে। এবং অতি স্বার্থপর মহিলারা কিন্তু দেখা যায় যে এরা কিন্তু নিজের স্বার্থটাই শুধুমাত্র চিন্তা করে, অনেক সময় এরা কিন্তু নিজের হাজবেন্ডের কথাটাও কিন্তু অনেক সময় চিন্তা ভাবনা করতে পারে না। তাই শাস্ত্রকারেরা বলছেন যে অতি স্বার্থপর মহিলাকে কখনোই বিবাহ করা কিন্তু উচিত নয়। দ্বিতীয় নম্বর পয়েন্টে কি বলছেন? দ্বিতীয় নম্বর পয়েন্টে বলছেন যে সমস্ত মহিলারা অত্যাধিক সন্দেহপ্রবণ সেই সমস্ত মহিলাদেরকে কখনোই বিবাহ করবেন না, এতে কিন্তু সংসারে অশান্তি নেমে আসে। কিছু কিছু মহিলাকে আমরা দেখতে পাই তাদের মধ্যে এতটাই সন্দেহ প্রবণতা রয়েছে, এই সন্দেহ প্রবণতাকে দেখে অনেক মানুষ তো মজা করে বলে যে মহিলাটি পাগল। আসলে পাগল নন, তো এদের মধ্যে রয়েছে অতিরিক্ত সন্দেহ প্রবণতা, অর্থাৎ অল্প কিছুতেই এরা কিন্তু সন্দেহ করে ফেলে। কোনো সময় মনে করে যে আমার স্বামী হয়তো বাইরে কোনো মেয়ের সঙ্গে অ্যাফেয়ার্স ক্রিয়েট হয়ে গেছে, আবার কোনো সময় মনে করে আমার স্বামী হয়তো তার নিজের বাবা মায়ের সঙ্গে প্ল্যানিং করছে আমাকে কি করে সমস্যার মধ্যে ফেলবে। তো আসলে কিন্তু এই মহিলার স্বামী কিন্তু এটা করছেন না, কিন্তু এই মহিলা মনে করছেন যে এরকম করছে এবং এরকম মনে করছে এবং যার জন্য এইটাকে মনে করে সে কিন্তু তার হাজব্যান্ডের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। তো এর ফলে সংসারে বাদ বিতর্কতা এবং বিভিন্ন সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো শাস্ত্রকারেরা বলছেন যে যেই সমস্ত মহিলার মধ্যে অতি সন্দেহ প্রবণতা রয়েছে সেই সমস্ত মহিলাকে কখনোই বিবাহ করা উচিত নয়। আর একটি বলছে কি শাস্ত্র, বলছে যে সমস্ত মহিলাদের মধ্যে অত্যাধিক রাগ কাজ করে সেই সমস্ত মহিলাকে কখনোই বিবাহ করবেন না। তাহলে অত্যাধিক রাগটা কি? শাস্ত্রকারীরা বলছেন যে রাগ থাকাটা মানুষের একটি নেচার, রাগ অবশ্যই থাকতে পারে, প্রত্যেকটি মানুষের মধ্যেই রয়েছে, কিন্তু অত্যাধিক রাগ অর্থাৎ রেগে গিয়ে সে গালমন্দ দিল, রেগে দিয়ে রেগে গিয়ে সে একটি ভুল পদক্ষেপ নিল, রেগে গিয়ে হয়তো সে কোনো কিছু ভাঙচুর করে ফেললো, এরকম ধরনের মহিলাকে আপনারা কিন্তু কখনোই বিবাহ করার চেষ্টা করবেন না। এরকম মহিলাকে বিবাহ করলে পারে এই মহিলাকে বিবাহ করার জন্য আপনি কিন্তু বারংবার বিভিন্ন ডিপ্রেশন আপনার মধ্যে চলে আসবে এবং অটোমেটিক্যালি আপনারই শরীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করে দেবে। এরকম ধরনের মহিলা, যে সমস্ত মহিলারা অতি রাগের মানে অতি রাগ করে, সেই সমস্ত মহিলারা কিন্তু কারুর সঙ্গেই ভালো করে কথা বলতে পারে না, প্রত্যেকের কথার মধ্যে কোনো না কোনো প্যাঁচ খুঁজে পায়। এবং এরকম মহিলারা শাস্ত্রকারেরা বলছে যে যেই সমস্ত মহিলাদের মধ্যে অতিরিক্ত রাগ রয়েছে সেই সমস্ত মহিলারা কিন্তু নিজের বাচ্চাকেই এরা কিন্তু বিভিন্ন রাগের মাথায় বিভিন্ন খারাপ কথা বা বিভিন্ন রকমভাবে টর্চার করে। তো এই রকম মহিলাকে অবশ্যই বিবাহ না করাটাই ভালো। এবার শাস্ত্রকারেরা কি বলছেন, যে সমস্ত মহিলাদের মধ্যে প্রচণ্ড অর্থের লোভ রয়েছে, যে সমস্ত মহিলাদের চাহিদা বেশি, সেই সমস্ত মহিলাদেরকে কখনোই বিবাহ করবেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাস্ত্রকারেরা বলছেন কিছু কিছু মহিলা রয়েছেন যাদের মধ্যে কিন্তু অর্থের চাহিদা বেশি বা চাহিদাই বেশি বলতে গেলে পারে, যে আজকে আমাকে এই এনে দাও, কালকে আমাকে ওই এনে দাও, পরশু আমি ওইখানে ঘুরতে যাব, পরশু আমি এটা খাবো, কাল আমি ওটা করব, তার জন্য পয়সা দাও। এরকমভাবে বিভিন্ন মহিলা কিন্তু তার হাজব্যান্ডকে একটু হ্যারাস করে। তো হাজব্যান্ডও অনেক সময় মনে করে যে এই কালকে আমি দিলাম, আবার আজকে বলছো আর একটা বিষয়, আবার পরশু বলছো আর একটা বিষয়, তো হাজব্যান্ডরাও তিতি বিরক্ত হয়ে যায়। তাই বলছেন শাস্ত্রকারেরা এরকম মহিলা, যেই মহিলার শুধু দাও শুধু দাও, প্রচুর চাহিদা, তো এরকম মহিলাকে আপনি বিবাহ করবেন না। এতে কিন্তু আপনি আরও অনেক জটিল সমস্যার মধ্যে পড়তে পারেন। এটা কিন্তু আপনাকে সূক্ষ্ম সূক্ষ্মভাবে ডিপ্রেস করে তুলবে। এরপরে শাস্ত্রকারেরা বলছে যে সমস্ত মহিলাদের মধ্যে অহংকার বেশি, অর্থাৎ তারা কারোর সঙ্গে ভালো করে কথা বলতে পারে না, কারোর সঙ্গে ভালো করে কথা বলবে না, নিজের কথার মধ্যেই সবসময় চলতে চায়, সবসময় মনে করে আমি যেটা বলছি সেটাই ঠিক, বাদবাকি অন্য লোকেরা যেটা বলছে সেটা কখনোই মানা যাবে না, এরকম ধরনের একটা মনোভাব। এবং সবসময় নিজের অহংকার দেখিয়ে কিন্তু সে পরিবার পরিজন নিজের আত্মীয় স্বজনের সঙ্গে ভালো করে কথাও বলে না। সেই সমস্ত মহিলাকে কখনোই বিবাহ করবেন না। এতে কিন্তু আপনার বাড়ির শান্তি, আপনার শুধু নয় আপনার পরিবারের সঙ্গে যারা যারা রয়েছে তাদেরও শান্তি ব্যাহত হয়ে পড়বে এবং এর ফলে কিন্তু আপনার একটি নেগেটিভ বাতাবরণ তৈরি হয়ে যাবে। অটোমেটিক্যালি আপনার কাজগুলো যেগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু আটকে যাবে, কারণ নেগেটিভ বাতাবরণের মধ্যে আপনি কিন্তু চলে আসবেন। তো এরকম মহিলাদেরকেও বিবাহ করা উচিত নয়। আবার শাস্ত্রকারেরা বলছে যে সমস্ত মহিলারা দায়িত্বহীন সেই সমস্ত মহিলাদেরকে বিবাহ করবেন না। তাহলে এই বিষয়টা কীরকম ধরনের? অনেক সময় দেখতে পাওয়া যায় যে একজন পুরুষ মানুষ কোনো মহিলাকে বিবাহ করলো এবং বিবাহ করার পর বিবাহ করে সে শ্বশুরবাড়ি এলো, শ্বশুরবাড়িতে এসে দেখলো কি শাশুড়ি শ্বশুর বৃদ্ধ হয়েছেন এবং বৃদ্ধ হয়েছেন বলে তাদেরকে সঠিক সময়ে খাওয়া দাওয়া দেওয়া, তাদেরকে যত্ন করা, পরিচর্যা করা, এগুলো করা উচিত, কর্তব্য। তো অনেক মহিলা মানে এতটাই দায়িত্বহীন, সে নিজের কথা ভাবে, নিজে কখন খাবো, নিজে কখন শোবো, নিজে কখন ঘুরবো, কিন্তু সে কিন্তু বৃদ্ধ শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি কিন্তু কোনো চিন্তা করেন না। তো এরকম যে দায়িত্বহীন, অর্থাৎ প্রথম তো সে শ্বশুর শাশুড়িকে কোনো সম্মানই করছে না, শ্বশুর শাশুড়িকে টাইমে খেতে দিচ্ছে না, একটু পরিচর্যা করছে না, এবং তার সঙ্গে সঙ্গে সেই মহিলা এতটাই দায়িত্বহীন হয়ে পড়েন, সে কিন্তু আস্তে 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 করে নিজের স্বামীরও দায়িত্ব নেয় না, অর্থাৎ স্বামী কখন খেলো কখন গেল সে কিছুই মনে রাখে না। এরকম দায়িত্বহীন মহিলাকে কখনোই বিবাহ করবেন না। এবার এই কয়েকটি গুণকে নিয়ে যদি আমরা যে কটা গুণকে নিয়ে আলোচনা করলাম, এবার এই গুণগুলো বেশিরভাগ মহিলার মধ্যেই কিন্তু রয়েছে। আপনি যাকেই বিবাহ করে থাকেন তার মধ্যে এই কয়েকটি গুণের মধ্যে একটি গুণ কিন্তু মিলবে। তবে শাস্ত্রকারেরা লাস্ট পাতায় একটি কথা বলেছে, যদি আপনি এমন মেয়েকে বিবাহ করেন যেই মেয়েটির সঙ্গে আপনার ভালোবাসা ছিল, যেই মেয়েটির সঙ্গে আপনার মনের বেশ কিছুটা মেন্টালিটির ম্যাচ ক্রিয়েট হয়, যেই মেয়ের সঙ্গে আপনার কিছুটা বোঝাপড়া রয়েছে, তাহলে পারে কিন্তু আস্তে আস্তে করে সেই মেয়ের মধ্যে যে গুণগুলো খারাপ গুণ, সেই গুণগুলোকে আস্তে আস্তে করে আপনি ডিলেট করে ফেলতে পারবেন, সমাপ্ত করে ফেলতে পারবেন এবং আপনাদের জীবন, বিবাহিত জীবন খুব সুন্দর হয়ে উঠবে। তাই আপনার স্ত্রীর মধ্যে যদি এই গুণগুলো লুকিয়ে থাকে তাহলে পারে, দেখুন যারা বিবাহ করেনি এখনো তাদের ক্ষেত্রে কিন্তু এই গুণগুলো অবশ্যই কাজে লাগবে, কিন্তু যারা বিবাহ করে ফেলেছে তাদের তো আর কোনো কিছু করার নেই, তখন কিন্তু এই গুণগুলোকে বিভিন্ন প্রতিকারের মাধ্যমে ঠিক করতে হয়। আর সাধারণভাবে দেখতে পাওয়া যায় যদি আপনি কাউকে ভালোবেসে বিবাহ করেন, এমন একজন মহিলাকে বিবাহ করেছেন যার সঙ্গে আপনার বোঝাপড়া রয়েছে, যার সঙ্গে আপনার একটা ভালো মেন্টালিটি, বন্ধুত্ব রয়েছে, এরকম মহিলারা কিন্তু আস্তে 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 করে আপনার কথা মাথায় রেখে, আপনার কথাকে ভেবে এরা কিন্তু নিজের অশুভ গুণগুলোকে আস্তে আস্তে নিজের মধ্যে থেকে ডিলেট করে ফেলে এবং আস্তে আস্তে করে, হয়তো খুব তাড়াতাড়ি পারে না, তবে আস্তে আস্তে করে নিজেকে অনেক শান্ত করে তোলে। তাই যখনই কেউ বিবাহ করতে যাবে তখন কিন্তু বিবাহ করার আগে এই গুণগুলোকে একটু মাথায় রাখবেন। আর বিবাহ যদি করা হয়ে যায় তাহলে নয় আপনি প্রতিকার করে বিষয়গুলোকে ঠিক করুন, আর নয় একটু সময় দিন, সেই মহিলাটা কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। তাকে মিষ্টি কথায়, ভালো কথায় বোঝান যে আপ তোমার এই গুণগুলো কিন্তু সমস্যা দিচ্ছে, এই গুণগুলোকে তুমি আস্তে আস্তে করে কমাও, এই গুণগুলো কিন্তু তোমার তোমার সমস্যা দিচ্ছে শুধু নয়, আমাকেও অনেকটা ডিপ্রেস করে ফেলছে। দেখবেন আপনার কথা সে ফেলতে পারবে না। যাই হোক, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি, মানে খুব ছোট্ট করে অনুষ্ঠানটি বললাম। ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।